গাইস, সেদিন আমি একটু কমেন্ট সেকশনে দেখলাম যে একজন কমেন্ট করছে যে আমি কি ওকে কোনো ফেসবুক পেজ থেকে নিয়েছি বা কিনেছি কিনা। তো আমি ওকে কোনো ফেসবুক পেজ থেকে কিনিনি, আমি ওকে পেয়েছি দুই হাজার পঁচিশ সালের সতেরোই জুন মাস, বুধবার ছিল। সেদিন অনেক বেশি বৃষ্টি হচ্ছিলো। আমি প্রাইভেট পড়ার জন্য বাসা থেকে বের হই। আমার পাশের বাড়ির যে মেয়েটা আছে, ওই মেয়েটার কোলে ও ছিল, কান্না করতেছিল অনেক। ওই মেয়েটা নিচের থেকে ওকে পেয়েছিল, ও আবার ওর বাসায় নিয়ে গিয়েছিল। ওর বাসা থেকে হয়তো নিষেধ করেছে, এর জন্য ও আবার নিচে রাখতে যাচ্ছিলো। বাইরে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিলো, সো অনেক বেশি ছোটো বাচ্চা ছিল, ওকে যদি তখন ও নিচে রেখে দিয়ে আসতো তাহলে হয়তো ওর অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত বা ও মারা যেতে পারতো। তাই আমার অনেক বেশি মায়া লাগে, আমি ওকে নিয়ে আসি। আর আমি যখন ওকে আনি তখন ও অনেক বেশি অসুস্থ ছিল, অ্যাটলিস্ট ওর চোখও ভালোভাবে ফোটে নেই, এমন একটা অবস্থায় আমি ওকে এনেছিলাম। আনার পর আমরা সবাই ওকে অনেক বেশি যত্ন করি, ভালোবাসি। আস্তে আস্তে ও সুস্থ হয়ে ওঠে। আমি তো ভেবেছিলাম গাইস ও হয়তো আর বাঁচবে না, মারা যাবে, বাট আলহামদুলিল্লাহ গাইস ও সুস্থভাবে এখনও অবধি ভালো আছে, সুস্থ আছে। গাইস সবাই ওর জন্য দোয়া করবেন, রোজের জন্য, যাতে ও সবসময় এরকম সুস্থ থাকে আমাদের মাঝে। তো আজকে এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।